আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিনিয়োগ ভবনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি যদি এখানে প্রথমে দেখাই, অফিস সহায়ক, বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, পদের সংখ্যা দেওয়া আছে পঞ্চাশটি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। লাইব্রেরি সহকারী পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যদি আমি দেখাই, এখানে আমি পদের সংখ্যা যেগুলো বেশি সেগুলো আমি দেখাচ্ছি। এখানে দেখুন পদের সংখ্যা দেখেন, এখানে দেখুন বিনিয়োগ সহকারী পদের সংখ্যা দেওয়া আছে আঠারোটি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএতে জিপিএ গ্রহণযোগ্য নয়। এরপর দেখুন উপরের দিকে সহকারী পরিচালক পদের সংখ্যা দেওয়া আছে পাঁচটি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এখানেও আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর এখানে দেখুন সিস্টেমস অ্যানালিস্ট পদের সংখ্যা দেওয়া আছে একটি। এবার দেখুন প্রোগ্রামার পদের সংখ্যা দেওয়া আছে একটি। প্রোগ্রামারের বেতন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এরপর দেখুন সিস্টেমস অ্যানালিস্টের বেতন তেতাল্লিশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশত পঞ্চাশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ নীতিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ও সমমান ডিগ্রি থাকতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। সার্কুলারটি অনেক বড়, আমি এখন আপনি শুধু নামগুলো বলে দিচ্ছি। সহকারী পরিচালক পদের সংখ্যা দেওয়া আছে পাঁচটি। হিসাব রক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা দেওয়া আছে একটি, জনসংযোগ কর্মকর্তা পদের সংখ্যা দেওয়া আছে একটি, সহকারী প্রোগ্রামার পদের সংখ্যা দেওয়া আছে একটি, ফোরম্যান পদের সংখ্যা দেওয়া আছে একটি, মেইনটেন্স সহকারী পদের সংখ্যা দেওয়া আছে একটি, লাইব্রেরিয়ান পদের সংখ্যা দেওয়া আছে একটি, অডিটর পদের সংখ্যা দেওয়া আছে একটি, বিনিয়োগ সহকারী এটা তো বলে দিলাম, এটার পদের সংখ্যা দেওয়া আছে আঠারোটি, অভ্যর্থনাকারী পদের সংখ্যা দেওয়া আছে একটি, ফটোগ্রাফার পদের সংখ্যা দেওয়া আছে একটি, লাইব্রেরি সহকারী পদের সংখ্যা দেওয়া আছে একটি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন এরূপ ব্যক্তিকে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বিবেচিত হবেন। উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে আবেদনকারী বয়সসীমা এক নম্বর ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর, অর্থাৎ এক নম্বর পদের জন্য আঠারো থেকে চল্লিশ বছর বয়সসীমা দেওয়া আছে এবং দুই নম্বর ক্রমিকে উল্লেখিত পদের সংখ্যা আঠারো হতে পঁয়ত্রিশ বছর এবং তিন নম্বর থেকে পনেরো নম্বর ক্রমিকে উল্লেখিত পদের সংখ্যা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আমি যদি এখানে প্রথমে দেখাই, প্রথমেটা দেওয়া আছে চল্লিশ বছর পর্যন্ত, দ্বিতীয়টা দেওয়া আছে পঁয়ত্রিশ বছর, এরপর সবগুলো আপনার আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত দেওয়া আছে। এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর দেওয়া আছে। এরপর দেখুন এখানে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি B I D A dot Teletalk dot com B D ওই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: বিশে মে সকাল দশটা হতে শুরু হবে, অর্থাৎ শুরু হয়েছে এবং শেষ হবে চারে জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আপনারা বিশে মে থেকে শুরু হয়েছে এবং শেষ হবে চারে জুলাই। তাহলে আবেদনের সময়সীমা অনেকদিন পর্যন্ত থাকলো। চারে জুলাই, সামনে জুন মাস, জুন মাস পুরোটাই থাকবে এবং বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং জুলাই মাসের চার তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থী কোনো অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন।
অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করে যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে এক নম্বর থেকে ছয় নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য ছয়শত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ উনসত্তর টাকা সহ অফেরতযোগ্য ছয়শত উনসত্তর টাকা এবং সাত নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি পাঁচশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আটান্ন টাকা, অফেরতযোগ্য পাঁচশত আটান্ন টাকা এবং আট থেকে নয় নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ অফেরতযোগ্য মোট তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দশ থেকে চোদ্দ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফেরতযোগ্য দুইশত তেইশ টাকা এবং পনেরো নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা অফেরতযোগ্য মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। উল্লেখ বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আমি যদি এখানে পদগুলো যদি দেখাই, এই যে দেখুন, সর্ব এই যে পনেরো নম্বর অফিস সহায়ক, এটা হচ্ছে আপনার একশত বারো টাকা দিলে আপনারা আবেদন করতে পারবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।